সালাতুল জানাজায় ইমামতি করবেন মরহুম মাওলানা আব্দুস শাকুর সাহেবের বড় ছেলে মাওলানা মাহবুবুর রহমান। যে যেখানে পারেন সেভাবেই দাঁড়াবেন এবং সেখান থেকে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানাজা নামাজে এসে প্রচন্ড গরমের কারণে অনেক কষ্ট পাচ্ছেন। আমাকে কি অল্প কিছু সময় দেওয়া যায়? আমি একটু কথা বলতে চাই। আমি তিনটি কথা আপনাদের সামনে বলতে চাই। প্রথম কথা হচ্ছে, সচরাচর খুব এ বয়সের কম সন্তানই এরকম মঞ্চে দাঁড়ায় যেখানে তার বাবার জন্য কথা বলতে হয়। তাকে নিথর অবস্থায় বাবা পড়ে আছে, আর এক খাটিয়াকে বহন করে নিয়ে যেতে হবে। একটা সন্তানের জন্য এটা কত কষ্টের। এখানে যারা বাবা হারিয়েছেন অথবা আল্লাহ যাদের বোঝার তৌফিক দিয়েছেন তারা বোঝেন। আজকের এই অবস্থায় দাঁড়িয়ে আমি বলতে চাই, আমার পরিবারে মনে হয় আমি বাবাকে সবচেয়ে কম ভালোবেসেছি, কিন্তু আমার পরিবারের আরো অনেকেই যারা রয়েছেন তারা আমার চেয়ে অনেক বেশি ভালোবাসতেন। কিন্তু আমি যে কতখানি ভালোবাসি সেটা আমার ভাষায় প্রকাশ করবার কোনো সুযোগ নেই। পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবেসেছি বাবাকে। সেজন্য আমার শোকাহত পরিবারের জন্য আপনাদের কাছে দোয়া চাই। এ কথাটা কেন বলছি? পৃথিবীর সবাই আমার পরিবারকে সহযোগিতা করা শুরু করলো, কিন্তু ভাবুন তো, আপনাদের কোনো একজনের দোয়া কবুল হওয়ার কারণে আল্লাহ নিজে আমাদের সকলের জন্য সাহায্যকারী হয়ে গেল। এটাই কি সবচেয়ে বেশি মূল্যবান নয়? সুতরাং আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের সাহায্যকারী হন। আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় যে কথা বলতে চাই সেটি হলো, বাবার কথা যদি বলতে থাকি, আজকে এখানে দাঁড়িয়ে আমি বারবার স্মরণ করছি বাবার কথা। বাবা যখন জেলখানায় গেলেন, আমি মহেন্দ্রপুরে আসলে পুরো এলাকাটা ঘুরে দেখার চেষ্টা করি। জেলখানায় থাকাকালে কত মানুষ যে আমাকে ধরেছেন এবং বলেছেন তোমার বাবা গোপনে আমাকে সাহায্য করেছে। বাবার কতজন ছাত্র যে আমাকে ধরে বলেছেন যে আমার স্যার আব্দুল শাকুর স্যার আমাকে এভাবে সহযোগিতা করেছেন। আমি বাবাকে গোপনে অনেক ভালো কাজ করতে দেখেছি। এটা আমি সন্তান হিসেবে নয়, আমার বিশ্বাস আপনারাও এই বিষয়গুলি জানেন। জানেন তো? আজকের এখানে দাঁড়িয়ে আল্লাহকে সাক্ষী রেখে আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই, আমার বাবার গুণ বৈশিষ্ট্য কি জান্নাতি মানুষের গুণ বৈশিষ্ট্য ছিল? আল্লাহর কাছে দোয়া করি। আমি এই সংবাদ শোনার পর থেকেই চিন্তা করছিলাম যে আমি সবচেয়ে বেশি খুশি হতাম যদি কেউ আমাকে এসে বলতো যে তোর বাবাকে জান্নাতে দেয়া হয়েছে।
সুতরাং আপনাদের কাছে দোয়া করি, যারাই কষ্ট করে এসেছেন বাবার জন্য একটি দোয়াই, সারা জীবন যেই আল্লাহর সন্তুষ্টির স্বপ্ন দেখে গিয়েছেন, দেখিয়েছেন। আমরা যখন পারিবারিক বৈঠকে বসতাম তিনি বলতেন যে আমি তোমাদেরকে বলতে পারবো না যে ঢাকায় একটি বাড়ি বানিয়ে দেব, এটাও বলতে পারবো না যে পাবনা শহরে একটা ভালো বাড়ি তোমাদের জন্য বানাতে পারবো, কিন্তু আমি তোমাদের কিছু কথা বলতে পারি যে কথাগুলি মানার কারণে আল্লাহ জান্নাতে একটি বাড়ি বানিয়ে দিতে পারেন। সুতরাং আমি তোমাদের ওসিয়ত করছি যে তোমরা জান্নাতে বাড়ি বানানোর ব্যাপারে সিদ্ধান্ত নাও। আমরা অনেক পারিবারিক বৈঠকে কথাগুলি শুনিয়ে শুনেছি, তিনি শুনিয়েছেন। সুতরাং আজকের এখানে দাঁড়িয়ে বাবার নামে আরো যত কথাই আপনারা বলবেন ভালো কথা, তার সাথে একটি কাজ অবশ্যই করার অনুরোধ, বিনীত অনুরোধ করছি যে আল্লাহ যেন বাবার সব গুনাহগুলি মাফ করে তার স্বপ্ন আল্লাহর সন্তুষ্টি তার জন্য কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আমি সবচেয়ে বেশি খুশি হতাম যদি কেউ আমাকে এসে আজকে খবরটা দিত যে তোর বাবাকে জান্নাতে দেওয়া হয়েছে। আমি সর্বশেষ যে কথা বলতে চাই, আজকের এখানে দাঁড়িয়ে আমি যদি তাকাই আমি দেখতে পাচ্ছি রাষ্ট্রের সর্বোচ্চ কর্মকর্তা থেকে একেবারে গ্রামের মজুর পর্যন্ত, যাকে আর কেউ চেনে না, সকল মানুষ এখানে উপস্থিত হয়েছে। এখানে দাঁড়িয়ে আমার কথা বলাটা বড্ড বেমানান, কিন্তু পরিবারের বড় সন্তান হিসেবে আমাকে দাঁড়াতে হয়েছে। আপনারা যারাই কষ্ট করে এসেছেন, আল্লাহর জন্য ভালোবাসা প্রকাশ করেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনাদের ভালোবাসা যেন আল্লাহ তার সন্তুষ্টির জন্য কবুল করেন। আমিন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাবা আমাকে হাসি মুখে কথা বলতে শিখিয়েছেন, কারোর সাথে দেখা হলেই কুশলাদি বিনিময়ের কথা বলেছেন, কিন্তু আজকে অনেকের সাথে আমার দেখা হয়েছে, আমি তাদের সাথে কুশল বিনিময় করতে পারিনি, কারণ বাবা নেই। এই কথাটা যখনই চিন্তা করছি আমার কথা বলতে কষ্ট হচ্ছে। আমি কাকে জিজ্ঞাসা করব যে আপনি কেমন আছেন, অথচ এটা বাবা শিখিয়েছিলেন। শেষ কথা বলতে চাই যে বাবা আল্লাহর হক অনেক বেশি গুরুত্ব দিয়েছেন, সবচেয়ে বেশি। আবার এর পাশাপাশি আল্লাহ মাফ করবেন না বান্দার হক যদি ক্ষমা না করা হয়। আজকে আমি ছোট, কিন্তু তারপরেও যে ইসলাম শিখেছি সেই ইসলামের আইনের কারণেই আমাকে বলতে হচ্ছে যে বাবা আঞ্চলিক পর্যায়ে তিনি একজন পরিচিত মানুষ ছিলেন, ইসলামের খেদমত করে গিয়েছেন, সামাজিক কাজ করেছেন, যার কারণে অনেকের সাথে বড় বড় অর্থনৈতিক লেনদেনে তাকে যুক্ত থাকতে হয়েছে। আবার গ্রাম্য পর্যায় পর্যন্ত তিনি বড় বড় অর্থনৈতিক লেনদেনের সাথে যুক্ত ছিলেন। আমি তার আমানতদারিতার ব্যাপারে সাক্ষী দিচ্ছি, কিন্তু তারপরেও যে কোনো ধরনের অর্থনৈতিক অর্থনীতি সংক্রান্ত যোগাযোগ যদি করা দরকার হয়, আমার অভিভাবকরা আছেন এখানে, তাদের মাধ্যমে আপনারা আমাদেরকে জানালে আমরা অবশ্যই বান্দার হকের ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব যেন আমার বাবার নাজাতটা কবুল হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখনই জানাজার নামাজ শুরু করছি।
সম্মানিত ভাই সকল, আমাদের সিরাজগঞ্জের জেলা মেরে এসে পৌঁছেছেন, শুধু সালাম দিচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে জানাজায় শরীক হতে পেরেছি। অত্যন্ত অল্প সময় নিয়েই রওনা দিয়েছিলাম। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা অপেক্ষা করে জানাজায় শরীক হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমার ভাইয়ের মাগফিরাত এবং জান্নাতের প্রত্যাশা রেখে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।